নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছো? বেদি নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে যাব নবদ্বীপের সেরা দুটো নিরামিষ চপের দোকানে। আর চপ মানে কিন্তু একটা আলাদা লেভেল এক্সাইটমেন্ট হয়। কারণ কি? কারণ পশ্চিমবাংলার সাথে কিন্তু চপের একটা গভীর মিল রয়েছে। কারণ পশ্চিমবাংলায় কোনো শিল্প চলুক না চলুক, Chop shilpo কিন্তু সবার ওপরে। তো নবদ্বীপের কিন্তু অলি গলিতে অনেক চপের দোকান আছে, কিন্তু এই দুটো চপের দোকান সব থেকে পুরনো। কোনোটা 30 থেকে 40 বছরের পুরনো বা কোনোটা প্রায় 20 থেকে 30 বছরের পুরনো। তো কোন সেই চপের দোকান কীভাবে যাবে, কী কী পাওয়া যায়, এখানে সব দেখাবো। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
প্রথমে বলি, ঢপালি মোড় থেকে কিছুটা এগিয়ে গিয়ে বাঁ হাতে পড়বে এই দোকানটা। আর সত্যতা বলতে এই দোকানের কাস্টমার কিন্তু বেশ কম থাকে, তবে এতটাই কম থাকে যে দিনের দিনই এই সব চপ কিন্তু শেষ হয়ে যায়। আর এই কাকা কিন্তু রোজ বসে না, বসে একমাত্র সোম, মঙ্গল, বৃহস্পতি আর শনিবার। আর এই 4 দিনেই কাকা একমাত্র এই চপগুলো ভাজে। আর এখানে যেসব চপ পাওয়া যায় তার মধ্যে 3টে চপই সবসময় পাওয়া যায়, সেটা হলো আমের চপ, যেটা সবথেকে বেশি টেস্টি লাগে। আর পাশাপাশি পাওয়া যায় ভেজিটেবল এবং সঙ্গে Mochar chop. তবে হ্যাঁ, এইখানে মোচার চপটা আমি খেয়ে দেখিনি, তবে হ্যাঁ ভেজিটেবল আর আমের চপটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর এই কাকা কিন্তু সব পুরোটা নিরামিষই করে, আর সবসময় এখানে কোনো আমিষের কোনো ছোঁয়া থাকে না। সো যাদের নিরামিষ আমিষের ব্যাপার, ছোঁয়াচে ব্যাপার থাকে, তো তাদেরকে বলে রাখি সম্পূর্ণ নিরামিষ চপ এখানে ভাজা হয়। আর একবার এইখানে এসে অবশ্যই দাঁড়িয়ে টেস্ট করতে পারো যে কোনো একটা চপ, তারপরে বাড়ির জন্য নিয়ে যেতে পারো। তো আমি বেসিক্যালি এখানে এসে আসি বাড়ির জন্য নিয়ে যাওয়ার জন্য। তো আজকেও সেইরকমভাবেই কিন্তু প্যাকিং করবো, শুধুমাত্র ভেজিটেবল আর আমের চপ। আর এইখানটার আমের চপটা কিন্তু সবথেকে বেশি ফেমাস সবার কাছে, কারণ আমের চপটা এত সুন্দর টেস্টি হয় যেটা না খেলে বুঝতে পারবে না। বাকিটা কীরকম হয় সেটা কিন্তু একটু পরে তোমায় জানাবো। আর একটা কথা বলে রাখি, যারা যারা বুঝতে পারেনি কীভাবে এখানে আসবে, একদম যে কোনো নবদ্বীপের যে কোনো প্রান্তে বলবে প্রণতলায় অজন্তা শোরুম কোথায়, আর অজন্তা শোরুমের একদম অপোজিটে রয়েছে এই কাকার দোকান। আর একটা কথা বলে রাখি, পাশাপাশি কিন্তু দুখানা দোকানই রয়েছে যারা চপ ভাজে, তবে এই কাকার দোকানটা একবার দেখে নাও এবং কাকার ফেসটা একবার দেখে নাও। তো এইখানে গিয়ে এই কাকাকে দেখলে তবে এই দোকান থেকে নেবে। এর পাশে যে দোকানটা আছে ওই দোকানের চপ আমি কোনোদিন খেয়ে দেখিনি, তবে কীরকম হয় সেটা আমার কোনো আইডিয়া নেই। তো এই কাকার দোকানে যেতে হলে একটুখানি চিনে নিয়ে যাবে, কারণ পাশের দোকানে যে অনেক সময় গুলিয়ে যেতে পারে। তো বলে দিলাম অজন্তা শোরুমের একদম অপোজিটে কাকার এই দোকান। আর একবার জাস্ট দেখে নাও যে এইখানে কিন্তু কোনোরকম স্যালাড দেওয়া হয় না, তবে হ্যাঁ এইরকমভাবে দুরকম মানে জিনিস দিয়ে দেওয়া হয়, যার জন্য শুধু খেতে কিন্তু বেশ টেস্টি লাগে। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো যে অনেক সময় অনেকের দোকানে চপের ভেতরে যে তরকারিটা থাকে সেটা কিন্তু অনেক সময় শুকনো লঙ্কা দিয়ে তৈরি করা হয় বা একটু খেতে অনেকটাই স্পাইসি লাগে। তো একটা কথা বলে রাখি, এইখানে কিন্তু শুকনো লঙ্কা ইউজ করা হয় না, যেটুকু আমরা খেয়ে বুঝলাম, জিজ্ঞাসা করা হয়নি, তবে দিলেও যেটুকু পরিমাণ দেয় সেটুকু শরীরে ক্ষতি হবে না, এটুকু গ্যারান্টি। আর আমি কিন্তু এই কটা চপ নিয়েছি একমাত্র বাড়ির জন্য, তো অবশ্যই তোমরা প্যাকিং করে নিয়ে যেতে পারো। তবে হ্যাঁ, একবার যারা চপ খেতে ভালো তারা অবশ্যই কিন্তু এখানে একবার চপটা খেয়ে দেখো, বেশ সুন্দর লাগবে। আর আগেই বললাম, এই যে রয়েছে অজন্তার শোরুম, আর তার ঠিক অপোজিটে রয়েছে কাকার এই দোকানটা। তো একদম ভুল করো না, কারণ পাশাপাশি দুটো দোকান আছে বলে এতবার করে বলছি, কারণ কাকার ফেসটা একবার দেখে নিও, চিনে নিলেই বুঝতে পারবে। আর এই আমি প্যাক করে নিলাম, এখন চলো বাড়ি চলে যাই। আর এরপরে যাবো আরেকটা দোকানে, সেটা তোমার সঙ্গে শেয়ার করছি।
পুরো ভেজিটেবিল ভরপুর, নারকেলও আছে, বাদামও আছে। দারুণ টেস্ট। একটা খেলে মন ভরবে না।
আর এইটা হলো রাধাবাজারের মোড়ে থাকা সব থেকে পুরনো দোকান, মানে আমাদের নবদ্বীপে যত চপের দোকান আছে সব থেকে পুরনো দোকান এই দোকানে। আর ট্র্যাডিশনাল ওয়াইজ আজ থেকে বহু বছর আগে যেরকম একটা বড় উনুনে এই কড়াই চাপিয়ে ভাজা হতো এই ধরনের চপ, আর এইভাবেই কিন্তু এখনও চলছে সেই ট্র্যাডিশন। তো এখানে পাওয়া যায় বোম, বেগুনি এবং আলুর চপ। তো যার যেটা খুশি সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারো, দাম খুব সাফিসিয়েন্ট। তবে হ্যাঁ, এইখানে একটু মশলাপাতির ব্যাপার আছে, একটু ঝাল লাগতে পারে। তো বাকি তোমরা যেরকম খেতে চাও একবার খেয়ে টেস্ট করতেই পারো, আশা করছি মন্দ লাগবে না। তো আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye.